রিয়াদুস সালেহীন (তাওহীদ পাবলিকেশন্স), ছয় নম্বর হাদিস। অধ্যায় বিবিধ পরিচ্ছেদ এক। ইখলাস প্রসঙ্গে প্রকাশ্য ও গোপনীয় আমল, কর্ম, কথা ও অবস্থায় আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়ত জরুরি। ছয়। আবু ইয়াজিদ মা'ন ইবনু ইয়াযীদ ইবনে আখনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি (মা'ন) এবং তার পিতা ও দাদা সকলেই সাহাবী। তিনি বলেন, আমার পিতা ইয়াজিদ দান করার জন্য কয়েকটি স্বর্ণমুদ্রা বের করলেন। অতঃপর তিনি সেগুলি দান করতে মসজিদে একটি লোককে দায়িত্ব দিলেন। আমি মসজিদে এসে তার কাছ থেকে অন্যান্য ভিক্ষুকের মতো তা নিয়ে নিলাম এবং তা নিয়ে বাড়ি এলাম। যখন আমার পিতা এ ব্যাপারে অবগত হলেন তখন বললেন, আল্লাহর কসম, তোমাকে দেওয়ার নিয়ত আমার ছিল না। ফলে এগুলি আমার জন্য হালাল হবে কিনা তা জানার উদ্দেশ্যে আমি আমার পিতাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তিনি বললেন, হে ইয়াজিদ, তোমার জন্য সেই বিনিময় রয়েছে যার নিয়ত তুমি করেছ, এবং হে মান, তুমি যা নিয়েছ তা তোমার জন্য হালাল। হাদিসের মান সহি।